কষ্ট হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার সিনাটা, আপনার দেহটা যদি আমি আবু বকর আমার বুকের উপরে রেখে দাও, এতে যদি আমার জীবনটা চলে যায়, তাতে আমি আবু বকর বড় খুশি। বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর ভালোবাসায় 2 ঘন্টা জাগতে বড় কষ্ট হয়। যখন সিনেমা হবে, যখন থিয়েটার হবে, যখন মেলা হবে, 12টা 1টা 2টো বেজে যায়, তখন চোখে ঘুম লাগে না, সেখানে নোংরা জায়গায় ঘোরাফেরা করি। ও দুনিয়ার আব্বা জানেরা, নবীকে যদি মহব্বত করতে হয় আবু বকরকে যদি শিক্ষা নেন, নবীকে যদি ভালোবাসতে হয় ওমর ফারুককে দেখে শিক্ষা নেন, আর নবীকে যদি ভালোবাসতে হয় উসমান গনিকে দেখে শিক্ষা নেন, নবীকে যদি ভালোবাসতে হয় আলী কারামাল্লাহু ওয়াজহুকে শিক্ষা নেন। ও দুনিয়ার আব্বা জানেরা, যুবক জনেরা, নবী মুহাম্মদ যখন আবু বকরের রানের উপরে মাথা দিয়ে শুয়ে পড়েছে, কিছুটা সময় ক্লান্ত হয়ে গেছে, কিন্তু সমস্ত গর্তগুলো বন্ধ করা হয়েছিল। সাপ এমন একটা জিনিস দেখবেন, যখন গর্তের ভিতরে থাকে, পার হওয়ার জন্য কিন্তু তারা পেরেশানি অবস্থায় বেড়ায়। দেখা গেল কিন্তু সমস্ত গর্তগুলো বন্ধ রয়েছে, একটা গর্ত কিন্তু ফাঁকা রয়েছে, সেখানে মানুষের গন্ধ পাচ্ছে, আবু বক্করের পায়ের গন্ধ পাচ্ছে। সাপ আস্তে আস্তে এসে আবু বক্কর যে গর্তে গুললে পাটা রেখেছিল, ওই জায়গায় সামান্য ভাবে হালকা করে সবল মেরেছে। মারার পরে কিন্তু বিষ আস্তে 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 ওপর দিকে ওঠে। আবু বক্কর বুঝতে পেরেছে বিষাক্ত সাপ আমাকে কামড়েছে, কিন্তু আমি যদি নড়ি, আমার নবী আমার রানের উপরে মাথাটা দিয়ে শুয়ে রয়েছে, নবীর ঘুমটা পেয়ে যাবে। নবীর ঘুমটা যদি পেয়ে যায়, আমি আবু বক্কর আল্লাহর কাছে কৈফিয়ত দিতে পারবো না, নবী আমার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে। আবু বক্কর নিজেকে নিজে কন্ট্রোল করার চেষ্টা করছে। কন্ট্রোল করতে করতে বিষ যখন এই মাথার উপরে এসে গেল, চক্ষু থেকে পানিটা যখনই নবীর পেশানিতে পড়েছে, দেখবেন চোখের পানিটা কিন্তু গরম, হালকা কিন্তু তিতো নোনা ভাব রয়েছে। আবু বক্করের পানিটা, চোখের পানিটা যখন নবীর পেশানিতে পড়েছে, নবীর পেশানি পড়ার পরে গরম পানি সঙ্গে সঙ্গে নবীর ঘুমটা ভেঙে গেল। নবীর ঘুমটা ভেঙে যাবার পরে আবু বক্করের মুখের দিকে তাকিয়ে রয়েছে। ও আবু বক্কর, তুমি কেন কাঁদছো? তোমার উপরে আর রানের উপরে আমি রসুল মাথাটা দিয়েছি, তোমার তো বড় কষ্ট হচ্ছে মনে হয়। না, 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 ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, তাতে কোনো কষ্ট হয় না। তাহলে কেন কাঁদছো? তোমার বিবির কথা মনে পড়েছে কি? তোমার স্বামীর কথা, তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কথা মনে পড়েছে কি? এলাকার কথা মনে পড়েছে কি? এমনি বংশ লোকেদের কথা মনে পড়েছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, না, আমার কারোর কথা মনে পড়েনি। আপনি যখন গারে সুরের উপরে ছিলেন, আমি আবু বকর ভিতরে ঢুকেছি, ঢোকার পরে সমস্ত গর্তগুলো বন্ধ করেছিলাম, একটা গর্ত।